নমস্কার, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিশনার কমল বর্মন। আজকে আলোচনা করব ইউরিক অ্যাসিড এর মাত্রা আমাদের শরীরে বাড়লে কোন খাবারগুলো আমরা খেতে পারবো, কোন খাবারগুলো আমরা খেতে পারবো না, এই বিষয়ে আলোচনা করব। ইউরিক অ্যাসিড বাড়লে কোন খাবার খাবো, কোন খাবার খাবো না, এই বিষয়ে আসার আগে আমাদের জানতে হবে ইউরিক অ্যাসিড আসলে কি। ইউরিক অ্যাসিড হলো আমাদের শরীরের কোষের মধ্যে থাকা পিউরিন নিউক্লিওটাইড ভেঙে তৈরি হয় ইউরিক অ্যাসিড। ইউরিক অ্যাসিড আবার আমাদের শরীর থেকে প্রস্রাবের মাধ্যমে বাইরে বেরোয় যায়। আবার আমরা যে সব খাবার খাই, এই সব খাবার মধ্য দিয়েও আমাদের শরীরে পিউরিন প্রবেশ করে। এই যে খাবার মধ্য দিয়ে আমাদের শরীরে পিউরিন প্রবেশ করছে, এই পিউরিন থেকেই কিন্তু ইউরিক অ্যাসিড তৈরি হচ্ছে। তাই আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে খাবার এই ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে কত বড় ভূমিকা পালন করছে। এই ইউরিক অ্যাসিড যখন আমাদের শরীরে বেড়ে যায়, তখন যেসব খাবারগুলো আমরা খাবো না সেগুলি হলো ১ নম্বর রেড মিট, যেমন গরুর মাংস, শুকরের মাংস, ভেড়ার মাংস, ছাগলের মাংস প্রভৃতি মাংস আমাদের খাওয়া যাবে না, কারণ এই সব মাংসে প্রচুর পরিমাণ পিউরিন থাকে। আর আমরা আগেই আলোচনা করলাম যে পিউরিন ভেঙেই আমাদের শরীরে তৈরি হয় ইউরিক অ্যাসিড। তাই এই সব খাবারগুলো আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে, নয়তো আপনি এক্সেস পরিমাণ পিউরিন ইনটেক করছেন, ফলে আপনার শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা আরও বেড়ে যাবে। ২ নম্বর, মাংস যেমন আমরা বাদ দেব, তেমনও কিছু মাছ রয়েছে সেগুলোও আমাদের বাদ দিতে হবে, যেমন সার্ডিন, ট্রাউট, টুনা, ম্যাকরেল প্রভৃতি মাছ আমাদের খাদ্য তালিকা থেকে বাদ দিতে হবে, কারণ এই মাছেও প্রচুর পরিমাণ পিউরিন থাকে। এইসব মাছগুলো খেলেও আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাবে। ৩ নম্বর, আপনি যদি অ্যালকোহল সেবন করেন সেক্ষেত্রে আপনাকে অ্যালকোহল সেবন বাদ দিতে হবে, কারণ এই অ্যালকোহল সেবন করলে আমাদের শরীর থেকে ইউরিক অ্যাসিড প্রস্রাবের মাধ্যমে বাইরে বেরোতে পারে না। তাই আপনি যদি অ্যালকোহল সেবন করেন আর আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা যদি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে অ্যালকোহল সেবন করলে আরও আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যাবে। তাই চেষ্টা করুন অ্যালকোহলকে বর্জন করার। ৪ নম্বর, চিনিযুক্ত খাবার যেমন সোডা জুস, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি খাবার প্রভৃতি আমাদের বাদ দিতে হবে। এই সব খাবার খেলেও আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যেতে পারে। এই খাবার বাদ দেওয়ার প্রসঙ্গে আমি একটি কথা বলে রাখি, অনেক ডাক্তারবাবু এই খাবার বাদ দেওয়ার ক্ষেত্রে বলে থাকেন ইউরিক অ্যাসিড থাকলে ফুলকপি, পালং শাক, মুসুর ডাল প্রভৃতি খাবার খেলে ইউরিক অ্যাসিড এর মাত্রা বেড়ে যায়। এই প্রসঙ্গে আমি বলি, আমি এখন পর্যন্ত কোনো বইয়ে এই সব খাবারগুলোর উল্লেখ পাইনি যেখানে বলা রয়েছে যে এই সব খাবারগুলো আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বাড়ায়। আমি মানছি এই সব খাবারে পিউরিন থাকে, কিন্তু উদ্ভিদ পিউরিন আমাদের শরীর নিষ্কাশন করে দেয়, তাই এই উদ্ভিদ পিউরিন থেকে আমাদের ইউরিক অ্যাসিড বৃদ্ধি হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। তাই আমি আমার রোগীদের কখনোই এই সব খাবারগুলো খেতে বারণ করি না। যেসব খাবার আমরা খাবো সেগুলি হলো দুধ জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করব, কারণ দুধে ক্যাসিন নামক প্রোটিন থাকে যা আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করে। আমার এই ছোট্ট ইনফরমেশনটি যদি আপনার ভালো লাগে, আমার ভিডিওটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।